প্রতি বছরের মতো এবছর দাসনগর বালিটিকুরির সৌমেন বোস পরিবারের সতেরোতম বর্ষে পদার্পণ করল বোস পরিবারের গণেশ পুজো। পুজোর দিন সকাল থেকে আত্মীয় স্বজনরা আসতে শুরু করেন বাড়িতে। পুজোর দুদিন পরে নরনারায়ণ সেবা আয়োজন করা হয়। বোস পরিবারের তরফ থেকে দু হাজার মানুষের জন্য ভোগের আয়োজন করা হয়। মেনুতে থাকে লুচি, আলুর দম, সুজির হালুয়া সহ আরও বেশ কিছু পদ। বোস পরিবারের সোমেন বাবু জানান, প্রতি বছরের মতো এই বছরও মুম্বাই থেকে অর্ডার দিয়ে আনা হয় সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মূর্তি।
এবারেও বম্বে থেকে ঠাকুর এসেছে আর খুবই জাঁকজমকভাবে পুজো করা হয়েছে। এখন হচ্ছে তোমার হচ্ছে দু হাজার তিন হাজার লোকের মতন ভোগ দেওয়া হচ্ছে রাস্তাতে। কালকে আমাদের ঠাকুর নিরাজনের ব্যবস্থা আছে, কালকে জাঁকজমক করে ঠাকুর বিদায় হবে গঙ্গার প্রতি।
এবছর ভোগে কি কি আয়োজন করা হয়েছে?
এবছর ভোগে লুচি, আলুর দম, সুজি করা হয়েছে। সবার জন্য আর একটা করে জলের বোতল করা হয়েছে।
কততম বর্ষ এবছর তোমাদের?
এটা সতেরোতম বর্ষ।
আমাদের বোস পরিবারে এই গণেশ পুজো হয়ে আসছে, এই বছরও হয়ে আসছে।
হুম।
কি কি মানে আপনারা এ করেছেন এবছর পুজো আয়োজন?
এবছরের পুজোতে আছে লুচি, আলুর দম, হালুয়া, আরও অনেক কিছু আছে, জলের বোতল আছে। যতটা পেরেছি করেছি, ভগবান যত দিচ্ছে।